আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে শিমের বিচি দিয়ে সরপুঁটি মাছের ঝোল। আমরা যারা সিলেটি আছি সবাই এই খাবারটা অনেক পছন্দ করি। সিমিলার খাবারগুলো যেমন আমরা বলি শুটকি শিরা, অনেকে বলে হুকন শিরা, তারপর এই শিমের বিচি দিয়ে সরপুঁটি মাছ, আর অনেক ধরনের খাবার আছে। তো আজকে আমি সেটি রান্না করতে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি 2 প্যাকেট কাঁচা শিমের বিচি নিলাম। এগুলো হচ্ছে ফ্রোজেন। আমরা এগুলো সিলেটি সুপার শপ থেকে নিয়েছি। এখানে সব ধরনের খাবার ফ্রোজেন, কাঁচা সবজিগুলো, সব ধরনের কাঁচা সবজিগুলো পাওয়া যায় ফ্রোজেন। তো এখানে আমরা সব কিছু পাই অ্যাভেলেবেল আসলে, যেমন সিলেটি হাতকড়া আছে, তারপরে লেবু আছে, নাগামরিচ আছে, সব কিছুই আমরা পাই। তো এখানে আমি এখন সরপুঁটি মাছটা বের করে পরিষ্কার করে নেব। এখানে একটি বড় সরপুঁটি মাছ আছে, এখানে আমরা কেটে এনেছি। এখানে যে দোকানগুলো আছে সেখানে আপনারা বললে আপনাদের পছন্দ মতো তারা সাইজ করে কেটে দিবে। আসলে বাসায় এনে এগুলো কাটা পসিবল হয় না, কারণ এগুলো অনেক ফ্রোজেন থাকে। তো এগুলা দোকান থেকেই সবসময় তারা কেটে দেয়। তো এখানে আমি মাছগুলো বেছে নিচ্ছি রান্না করার জন্য। তো এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন এই মাছের টুকরোগুলো দিয়ে আমি আজকে রান্নাটা করব। এখানে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। আসলে অনেকে শুধু হলুদ দিয়ে লবণ দিয়ে মাছ ভেজে নেয়, কিন্তু আমি সবসময় একটু মরিচের গুঁড়া দেই, তাহলে মাছের কালারটা ভাজার পর মাছের কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে আমি প্যান বসিয়ে নিলাম। প্যানটি গরম হওয়ার অপেক্ষা করব। প্যানটি গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। মাছ ভাজার জন্য আসলে খুব বেশি পরিমাণে তেল প্রয়োজন হয় না, অল্প পরিমাণে তেল দিয়ে আমি মাছটা ভেজে নিব। তো এখানে যে আমি মাছগুলো মেখে রেখেছিলাম সে মাছগুলো আমি একে একে দিয়ে দিব।
আসলে তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরেই মাছটা দেওয়া ভালো। অনেক সময় অনেকে মাছের তেল গরম হওয়ার আগেই মাছটা দিয়ে দেয়, এতে মাছটা ভাজা সুন্দর হয় না। তেলটা ভালো করে গরম হওয়ার পরে মাছটা দিলে মাছটা লেগেও ধরে না আর ভাজাটাও অনেক সুন্দর হয়। তো এখানে আমি কিছুক্ষণ পরে মাছটা উল্টে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাছগুলো কিন্তু লেগে ধরেনি। এখানে যদি তেলটা গরম না হতো তাহলে মাছটা লেগে ধরার সম্ভাবনা থাকতো। এখানে আমি দুপুরের জন্য ভাতও চড়িয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো কেটে নিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে নিব। টমেটোগুলো অনেক সুন্দর, অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমি মশলাগুলো কেটে নিয়েছি। এখন আমি বিচিগুলো প্যাকেট থেকে বের করে নিব, নিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন আমি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পরে এখানে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল। এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম আমি। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো ভেজে নিব। এ পর্যায়ে আমি কিছু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে ভালোভাবে ভাজা হয় না তো পেঁয়াজগুলো ভাজার পরে কেমন শক্ত শক্ত হয়ে যাবে। আর যদি আমরা একটু লবণ দিয়ে নেই তাহলে পেঁয়াজটা নরম নরম থাকে। তো এখন আমি এখানে টমেটো ব্যবহার করছি। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে এতে তরকারির স্বাদটা অনেক বেড়ে যাবে, প্লাস তরকারির কালারটা অনেক সুন্দর হবে। অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে একটু ভুনে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর ভেজে রাখা জিরার গুঁড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জিরা গুঁড়াটা ইউজ করলাম সেটা আসলে আমার হাতের বানানো। আমি বাজারে যে আস্ত জিরাটা পাওয়া যায় সেটা কিনে ধুয়ে ভেজে আমি ব্লেন্ড করে নেই। এতে করে জিরার যে ঘ্রাণ এটা অনেকাংশে বেড়ে যায় আর তরকারিতে একটা হেভি স্মেল দেয়। আর বাজার থেকে আমরা যে গুঁড়াটা, জিরা গুঁড়াটা কিনতে পাই রেডিমেড, সেটাতে আসলে আমি মনে করি এত বেশি ঘ্রাণ হয় না। আপনারা কি মনে করেন? আপনাদের কি আমার মতো সেম মনে হয় কি না কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচও তরকারির অনেক পরিমাণ স্বাদ বৃদ্ধি করে, এজন্য আমি সবসময় তরকারিতে কাঁচামরিচ ইউজ করি। এখানে আমি ধুয়ে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিব।
আসলে তরকারি রান্না করতে সেই ধরনের কোনো ধরনের আহামরি কোনো টিপস, আহামরি কোনো ধরনের মশলা ইউজ করা লাগে না। সাধারণভাবে সব তরকারি রান্নার নিয়মই একরকম আমি মনে করি, কারণ আমি শিখিনি ওইভাবে কারো কাছ থেকে। তো খারাপ হয় না, ভালোই হয়। এখানে আমি 5 মিনিট তরকারিটা জাল করে নিয়ে এখন আবার নেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারিটা, সিমের বিচিটা হচ্ছে গিয়ে কাঁচা। সো এখানে এটা যদি আমি বেশি কুক করি তাহলে এটা নরম হয়ে যাবে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে বেশি কুক করা যাবে না, তাহলে এটা গলে যাবে। এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন 5 মিনিটের মতো তরকারিটা জাল হওয়ার পরে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার কারণ হচ্ছে এখানে সময় মতো মাছটা দিয়ে দিলে মাছের ভিতরেও মশলাটা ঢুকবে, ঝোলটাও ঢুকবে, মাছটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিট জাল হওয়ার পরে আমার তরকারির অবস্থাটা হচ্ছে এই। এখন আমি এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিব, আর ভেজে রাখা জিরার গুঁড়াটাও আর একটু দিয়ে দিব। এতে করে তরকারির ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয়। এই তো আমার তরকারি রেডি, আপনারা দেখতে পাচ্ছেন এর লাস্ট কন্ডিশন। তো অনেক মজা ছিল তরকারিটা, আপনারা খেলে বলতে পারতেন, বাট আমরা খেয়েছি, অনেক মজা হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।